বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। আজ শুক্রবার। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আজকে চার পিস একশো বিশ ওয়াটের নতুন কন্ডিশন মেশিন নিয়ে আসলাম আপনাদের সামনে। চারটা সেটই বিক্রির, চারটা সেটই বিক্রি করা হবে এবং চারটা সেট সুপার ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ। মালগুলোতে কোনো কাজ করা হয় নাই, শুধু নেবেন চালাবেন এই। তেমন একটা ইউজ, অল্প ইউজ করা হয়েছে। এগুলা হচ্ছে গত বছরের সেট, গত বছরের সিজন টাইমে কিনা ছিল এগুলা। আপনারা কন্ডিশন থেকে অবশ্যই আইডিয়া করতে পারতেছেন কতটুকু নতুন। তো ভিউয়ার্স, চারটা একসাথেও নিতে পারেন এবং আলাদাও নিতে পারেন, একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা আমরা ক্রয় বিক্রয় করে থাকি সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারে অথবা আমাদের আশেপাশের হলে আপনি দোকানে এসে মাল নেবেন, কল দিয়ে আসবেন। আমাদের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven two four three eight two five zero one. Imo WhatsApp দুইটাই আছে এই নাম্বারে, বিস্তারিত আলোচনা করতে পারেন। তো সেটগুলোর দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মার্কেটের থেকে অর্ধেক দামে বলতে পারেন, কারণ মার্কেটে অনেক বেশি এগুলা, প্রায় আট নয় হাজার টাকা বেশ কম মার্কেট থেকে। এই হচ্ছে মেটাল ট্রানজিস্টার, নিচে দুইটা মেটাল এবং দুইটা সিলিকন। অনেকে মেটাল পছন্দ করেন, আবার অনেকে সিলিকন পছন্দ করেন। মাঝখানের দুটো হচ্ছে সিলিকন, আর একদম উপর এবং একদম নিচ এই দুটি হচ্ছে মেটালের। মেটালেরগুলো আসলে অনেক সময় বিক্রি হয় না, কিছু মাল ডিলারের কাছে থাকে আর ওগুলো মানুষ পায় আর কি, মানে কিনতে গেলে অনেক সময় পাওয়া যায়, কারণ মেটাল সেটগুলো একটু আগের, নতুন তো এখন মার্কেটে পাওয়াই যায় না। কিছু মাল ডিলারদের ডিলারদের কাছে থাকে, মানে বিক্রি হয় না যেগুলা, এগুলাই হয়তো এগুলো একদম সযত্নে রাখা হয়েছে। এগুলা আমরা ক্রয় বিক্রয় করে থাকি, আমাদের লটের সাথে মাল এগুলা। আমরা সেকেন্ড হ্যান্ড দোকান কেনা বেচা করি, এরই পাশাপাশি নতুন মাল পাওয়া যায়, মাঝে মধ্যে দুটা চারটা এরকম পাওয়া যায় ফ্রেশ কন্ডিশনসের। তো অনেক ভাই আছেন নিয়ে বিক্রিও করেন, আবার কেউ কেউ চালান। অবশ্যই মাহফিলের জন্য অনেকেই প্রচারেও দেয়, আবার চারটা হরনও এগুলা দিয়ে চালাতে পারেন। চাইলে প্যান্ডেলের ভিতরে চার পিস হরন চালাতে পারেন, প্রচারেও দিতে পারেন। টুকটাক যে কোনো প্রোগ্রামের জন্য এগুলা বেস্ট। একশো বিশ ওয়াট ডিসি, এটার ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট, একটা ব্যাটারি দিয়েই চলবে। এই হচ্ছে ভিউয়ার্স সেটের তলার অবস্থা দেখতে পাচ্ছেন। আপনারা তলার অবস্থা অবশ্যই দেখলে বুঝতে পারবেন এটা কতদিন ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, শুধু কার্টনটা নেই এই আর কি, এমনি স্টিকার মিস্টিকার সব কিছুই আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অবশ্যই যার যেটা লাগে আমাকে ফোন দিবেন। নাম্বারটি আবারও বলে দেই, zero one seven two four three eight two five zero. আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন ভিডিওটি দেখতেছেন। আর অবশ্যই যার যেটা লাগে কল দিতে পারেন। দামটি আবার বলে দিচ্ছি, বারো হাজার পাঁচশো টাকা পার পিস। একটাই নেন বা দুইটাই নেন একই দাম। আসলে দামাদর করবেন না তেমন একটা, এটা দাম দর না করলে খুশি হবো, কারণ এগুলো ফ্রেশ কন্ডিশন মাল। আর যদি কম রেটের মধ্যে নিতে চান, আর একটু পুরান সেট আছে, আমরা আছে এখনো প্রায় মেটাল দুটি সেট আছে পুরাতন, এগুলা কম রেটে পাবেন, দশ হাজারের ভিতরে পাবেন।